হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এই যে আমরা যখন তালসারি থেকে রুমের মধ্যে ফিরলাম, তো রুমের মধ্যে ঢোকার আগেই বুঝলাম যে রুমের চাবিটা হারিয়ে ফেলা হয়েছে। তো এই যে বাচ্চারা তো চোর মতো ধরা পড়ার মতো করে বসে আছে, আর চাবিটা ছিল বাবুর কাছে। ও এখানে যাওয়ার পর থেকেই শুরু করে দিয়েছে ঘরের তালা চাবি নিয়ে মাতব্বরি। তো সেখান থেকেই ও চাবিটা হারিয়ে ফেলেছে। তারপর ওর বাবার সাথে ওর একটু ঝামেলা হয়েছে, আর রুমের থেকে মানে হোটেল থেকে বলে দিয়েছে যে তালা চাবির ব্যবস্থা করতে। তো ওই কারণে আমরা মানে রাস্তায় বেরিয়ে পড়েছিলাম তালা চাবি খোঁজার জন্য। তো সেখানে খুঁজে পাওয়া যায়নি। তো পরে গিয়ে ওদেরকে টাকা দেওয়া হয়েছিল, ওরা ওদের মতো তালা চাবি কিনে নিয়েছিল। আর তারপর আমরা যখন ঘুরছিলাম রাস্তা দিয়ে, তখন আমরা ওই যে কী একটা বলে ওই সাপটাকে, আমি জানি না নাম, তো ওটাকে দেখা হয়েছিল। তারপর আমরা চলে এসেছিলাম। আমরা দূরে যাইনি, যেহেতু আমরা নিউ দীঘাতে ছিলাম, ওখানে যে বিচটা ছিল ওখানে চলে গেছিলাম স্নান করার জন্য। যেহেতু সবার মনটা একটু খারাপ ছিল, কারণ ওই সকালবেলা চাবিটা হারানোর পর থেকে না সবার মধ্যে একটা ঝামেলা তৈরি হয়েছিল, যে কারণে বাবু ওর বাবার সাথে কথা বলছিল না, আর ওর বাবাও ওর সাথে কথা বলছিল না। তারপর এই যে সমুদ্রে নামবো যখন, তখন ও বলল যে আমি সমুদ্রে নামবো না, তুমি বাচ্চাদেরকে নিয়ে স্নান করে চলে আসো। তো তারপর আমরা কেউই সেইভাবে আর স্নান করিনি, আমরা উপরে দাঁড়িয়েছিলাম।
তারপর
তারপর এই যে যখন পাড় থেকে আমরা উঠে উপরে চলে আসছিলাম, তখন এই যে বাবুর পাটা কেটে গেল। আর ও তো কাউকে কিছু বলতেই চাইছিল না, কারণ সবার মধ্যে ওর সাথে একটা ঝামেলা তৈরি হয়ে গেছিলো, যার জন্য ও ভয়ে আর কাউকে কিছু বলেনি। ওর পাটা পাথরের মধ্যে ঢুকে গেছিলো, এমনভাবে ঢুকে গেছিলো সবাই ওখানে আশেপাশে ভাবছিল যে হয়তো বা ওর পাটা ভেঙে গেছে, এমনভাবে ঢুকে গেছিলো। কিন্তু সেটা হয়নি, ভগবানের আশীর্বাদে মোটামুটিভাবে কেটে গেছে, যে রক্তটাই বন্ধ হচ্ছিল না। তারপরে যে রিসেপশনে এসে তালা চাবির ব্যবস্থা করা হলো। আর ও তো কোনো রকমই দাঁড়াতে পারছে না, আমি পুরোভাবে দেখাতে পারছি না, কারণ এরকম ভিডিও দেখালে যদি কিনা ভিডিওতে রেস্ট্রিকশান পড়ে, ওই কারণে আমি আর এরকম দেখালাম না যে কিভাবে কোথায় কেটে গেছে। আর তারপর দেখো এই যে আমরা রুমের মধ্যে চলে আসার পর যেটা দেখা গেল, যে চাবিটা হারিয়ে ফেলেছিল তার তালাটা এরকমভাবে ভেঙে তারপর নতুন তালা চাবি লাগিয়ে আমাদেরকে রুমের মধ্যে ঢোকালো। আর বাবু তো এখানে দাঁড়াতেই পারছে না, ওকে এবার বাথরুমের মধ্যে নিয়ে ভালো করে স্নান করিয়ে পরিষ্কার করে তারপর ডেটল লাগিয়ে কিছু একটা করতে হবে, মলম বা ডাক্তার। কিন্তু দেখা যাক ডাক্তার আমরা এখানে পাই কি পাই না। তো তারপর এই যে ভেতরে ঢুকলাম, ভেতরে ঢোকার পর বাবুকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর ওকে জামা প্যান্টগুলো খুলে দিলাম। আর এই যে দেখাচ্ছি মোটামুটিভাবে যে কেমনভাবে কেটে গেছে, অনেকটাই কেটে গেছে যে ও পাটা না ঠিক মতো ভাবে দাঁড়াতেও পারছিল না বা বসতেও পারছিল না, পাটা ভাঁজ করে। তারপর এই যে খাওয়ার জন্য নিচে নামতে হলো, আর বাবুকে কোলে করে নিচে নামাতে হয়েছিল। সত্যি কথা বলতে দীঘায় যাওয়ার পর দ্বিতীয় দিনটা সত্যিই খুবই বাজে আমাদের জন্য ছিল। তো যাই হোক, আমরা যখন খেতে এসেছিলাম তখন প্রায় পৌনে চারটে কি চারটে মতো বাজে। আর খেতে আসার পর বোঝা গেল যে প্লেট ফুরিয়ে গেছে, তো ওই কারণে প্লেট আনার জন্য লোক পাঠিয়েছে। তো আমাদের ওই কারণে একটু দাঁড়িয়ে থাকতে হচ্ছিল যতক্ষণ না প্লেট আসছিল। তারপর এই যে ফাইনালি এই দাদা প্লেট নিয়ে চলে আসলো।
আর এরপর আমাদেরকে খেতে দিয়ে দেবে। তো দেখা যাক খাবারের মেনুতে কি কি আছে। আমি আর মুখে কি বলবো, তোমরাই দেখে নাও। এই যে সেই প্রথম দিন আসার পর থেকে যে ডালটা আমরা খাচ্ছিলাম সেই একই টেস্ট, একই কালার, একই রকম সব কিছু, সেই একই ডাল আমরা খেলাম। তারপর দিয়েছিল এই যে ফ্রাইড রাইস, আর এদিকে ছিল মুরগির মাংস। তো এটা ছিল আমাদের দুপুরের খাবার। আর তারপরে এই খাওয়া দাওয়া করার পর আমরা চলে এসেছিলাম রুমের মধ্যে। আর রুমের মধ্যে আসার পর বাবুর শরীরটা খুবই খারাপ লাগছিলো, যে কারণে আমরা আর দাঁড়ালাম না, কারণ আমাদের এখান থেকে বেরোনোর কথা ছিল রাত নটা থেকে এগারোটার মধ্যে, সেখানে আমরা সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। আমরা আর কোথাও যেতে পারিনি। তারপর এই যে রাস্তার মাঝখানে একটু দাঁড়িয়ে এখান থেকে ভিডিও নিলাম, আর যারা গাড়ি চালাচ্ছিল তারা একটু রেস্ট নিয়ে নিল, কারণ অনেকটা রাস্তা যেতে হবে। পুরোপুরিভাবে একটানা গাড়ি চালিয়ে কারোর পক্ষে যাওয়াটা সম্ভব না, ওই কারণে রাস্তার মাঝখানে মাঝখানে একটু একটু করে দাঁড়িয়ে আসা হচ্ছিল। দীঘায় যাওয়ার পর আমরা যেখানে খাওয়া দাওয়া করেছিলাম সেখানে রাত্রের খাবারটা আমরা না খেয়েও বিলটা পে করে দিয়ে এসেছিলাম সবার জন্যই। তো তারপর এই দেখো আমরা রাস্তা দিয়ে যখন যাচ্ছি চারিদিকে রথের মেলার এত আয়োজন, দেখতে খুবই ভালো লাগছে, কারণ সেদিনটা ছিল রথ। চারিদিকে দেখো রথ টেনে নিয়ে যাচ্ছে আর সব জায়গায় মেলা বসেছে। তো যাই হোক, এটা আমরা পূর্ব মেদিনীপুরের উপর দিয়ে এখন আসছি। তারপরে যে কোলাঘাটে চলে আসলাম। এখানে আসার পর আমরা রাত্রের খাবারটা সেরে নেব। আর এখানে আমাদের রাত্রের খাবারের মেনুতে ছিল রুটি তড়কা। তো সব মিলিয়ে মোটামুটিভাবে ভালোই লাগলো। আর দীঘায় যাওয়ার যে অভিজ্ঞতাটা আমাদের হলো, মানুষ অমানুষের মধ্যে পার্থক্যটা মোটামুটি বুঝলাম। তো যাই হোক, আমি আমার অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো।